কথাটা বলতেছিলাম এয়ারে হাজরি এই দুনিয়ার কোন স্থায়ী জীবন যেদিন শেষ হয়ে যাবে আপনি আমার সবাইকে পরকালের জগতের দিকে পা দিতে হবে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন পরকালের প্রথম গাঠ প্রথম স্টেশন হলো কবর বলেন হে আমার দল যেই দিন তুমি পৃথিবীর থেকে বিদায় হয়ে যাবে মানুষেরা তোমাকে লাশ বানাইয়া কবরের দিকে নিয়ে যাবে তোমার লাশের পিছনে পিছনে তিনটা জিনিস কবর পর্যন্ত যাবে দুইটা জিনিস কবরের পার থেকে ফিরে আসবে ভিতরে যাবে না

يتبعه أهله وماله وعمله فيرجع أهله وماله ويبقى عمله أو كما قال عليه الصلاة والسلام ألا الرسل صلى الله عليه وسلم ملن غي أمر أم হয়ে যাবে তিনটা জিনিস তোমার লাশের পিছনে পিছনে কবর পর্যন্ত যাবে এক নাম্বার তোমার দুনিয়ার উপার্জিত দন সম্পদ এইগুলো তোমার কবরে তোমার লাশের পিছনে পিছনে কবর পর্যন্ত যাবে দুই নাম্বার তোমার দুনিয়ার যত আত্মীয় স্বজন আছে এরাও লাশের পিছনে পিছনে কবর পর্যন্ত যাবে তিন নাম্বার হলো তোমার জীবনের উপার্জিত সমস্ত বাঙ্গা টুকর আমল এইগুলা কবর পর্যন্ত যাবে আল্লাহর নবী বলেন তাইরুজিউ ইসনা নেই দুইটা জিনিস কবরের পার থেকে ফিরে আসবে একটা হলো তোমার দুনিয়ার ধন সম্পদ এইগুলা কবরের সাথে সাথে হবে না কবরের ভিতরে তোমার সাথে যাবে না আল্লাহর নবী বলেন উম্মত রে দুই নম্বর তোমার দুনিয়ার যত মোহব্বতের আত্মীয় স্বজন হয় না কেন যত মায়া মহব্বত করো না কেন একজন কিন্তু কবরের সাথে হবে না কবরে তোমার সাথে যাবে না কবরের পাড় থেকে ফিরে আসবে আর একটা জিনিস এমন আছে যেটা ফিরে আসবে না কবরের ভিতরে তোমার সাথে থাকবে তোমার সাথে হয়ে যাবে ওই জিনিসটার নাম হলো আপনি আমার জীবনের বাঙ্গা টুটার আমল যেই নেট আমল আপনি আমি মাঝে মাঝে করি মাঝে মাঝে মনে চাইলে করি অনেক সময় করি না ছোট হোক অথবা বড় হোক যত আমল আছে একটা আমল হবে না প্রত্যেকটা আপনি আমার কবরের সাথী হয়ে যাবে এই জন্য বাইরা আমার আজকে তাকায় দেখেন এই দুনিয়ার সাত সত্তর বছরের কোন স্থায়ী জীবন এই জীবনটা আজকে আমরা যার পিছনে ব্যয় করি যে জিনিসের পিছনে ব্যয় করি একটা দেখবেন দুনিয়ার জীবনটা আজকে আমি আপনি আমি সবাই ব্যয় করি সম্পদ উপার্জনের পিছনে সম্পদ উপার্জন করার জন্য দিনে রাত্রে পরিশ্রম করি দিনেও করি রাত্রেও করি মাতার গাম পায়ে ফেলাইয়া সম্পদ কেমনে বেশি উপার্জন করা যায় শুধু এই প্রতিযোগিতায় লিপ্ত আমার চাচাতো ভাই ঢাকা শহরের দশতলা বিল্ডিং এর মালিক আমি কেমনে পনেরো তলা মালিক হইতাম এই চিন্তা আর প্রতিযোগিতায় লিপ্ত সম্পদ উপার্জন করার জন্য দিনে রাত্রে যত পরিশ্রম করি না কেন আজকে দুনিয়ার সময়টা ব্যয় করতেছি অনেক মানুষ দেখবেন সম্পদ কামাই করে জমা করে বুক করতে পারে না এমন আসে না নাই বহু বছর পর্যন্ত বিদেশের মাটিতে প্রবাসী জীবন সেখানে পরিবারের সুখ শান্তির জন্য সম্পদ কামাই করে শেষ বয়স যখন চলে আসি মনে মনে পরিকল্পনা করে আমি দেশে যাব এখন আর কত বৎসর বিদেশে থাকবো এখন তো আর সময় নেই বাড়িতে যাব। সুখ শান্তির জীবন গঠন করব। ওই মানুষটা বিদেশ থাকিয়া কল্পনা জল্পনা নিয়ে দেশের বাড়িতে আসে সুখে শান্তিতে থাকবে কিন্তু দেখা যায় এমন অনেক আল্লাহর বান্দাবান্দি পাওয়া যায় দেশের মাটিতে সুখ করবে শান্তিতে থাকবে এই কল্পনা নিয়ে দেশের ভিতরে যখন আসে দেশে আসে বেশি দিন আর থাকে না এর ভিতরে টাইম শেয়ার ডেড বডি এমন আসে না নাই কিন্তু যেই মানুষটা এই দুনিয়ার জীবনটাকে সম্পদ উপার্জনের পিছনে সময় ব্যয় না করেই পর কালের সামান জোগাড় করায় লিপ্ত ওই মানুষটাই মূলত সফল ওই মানুষটাই পরকালের জীবনে শান্তির জীবন পাবে আর যেই মানুষটা দুনিয়া উপার্জনের জন্যে বিদেশের মাটিতে জীবনের একটা বিরাট অংশ সময় বিদেশের মাটিতে কাটাইলো এমন অনেক আছে সম্পদ উপার্জনের পিছনে পড়িয়া দিন ভুলে যায় আল্লা ভুলে যায় সম্পদ কামাইলো কথা ঠিক নিজেও বুক করতে পারলো না এই দিন দুইরা চক্ষু বন্ধ হয়ে যাবে আল্লাহর নবী বলেন উম্মত রে সম্পদের মালিক তুমি থাকবে না এই সম্পদের মালিক আরেকজন হয়ে যাবে তোমাকে কবরে নিয়ে যাওয়া হবে সম্পদ কিন্তু কবরেও যাবে না তাহলে আমি সম্পদ কামাই করলাম দুনিয়া তো আমি বুক করতে পারলাম না আমাকে কবরস্থ করা হলো সম্পদ আমার সাথে কবরেও যাবে না আমার মতো কত দনাট্ট ব্যক্তি পৃথিবীতে ছিলেন কত সম্পদশালী ব্যক্তি দুনিয়ায় ছিলেন কিন্তু পৃথিবীর থেকে বিদায়ের সময় তিন টুকরা কাফনের কাফর সারা কিছুই নিতে পারে নাই ঠিক না বে ঠিক এখান থেকে আমাদের সকলের জন্য শিক্ষা গ্রহণ করা দরকার আমি যা কিছু করি না কেন যত সম্পদের মালিক হই না কেন এই একটা সম্পদের মালিক আমি থাকব না যেই দিন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে একটা সম্পদ আমার কবরের সাথে হবে না আজকে আমি যদি হারাম পন্থায় সম্পদ উপার্জন করে থাকি সুদ ঘুষ খেয়ে যদি সম্পদ কামাই করে থাকি আমতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আমাকে জবাব দেওয়া লাগবে আমি যদি বুক নাও করি আমি মারা যাওয়ার পরে এই হারাম পন্থায় উপার্জিত সম্পদের মালিক আমার সন্তান হবে আমার উত্তরাধিকারী হবে তারা বুক করবে কিন্তু আল্লাহর আদা আলতের পড়ে যাব আমি মনে করেন আপনার জীবনে আমল আছে আর হারাম পন্থায় উপার্জন করার জন্যে বদ আমলও আছে জানে আপনি আল্লাহর কাছে দরা পড়ে গেছেন আল্লাহর কাছে দরা আপনার জীবনের নেক আমল আর বদ আমল ওজন দেওয়ার পরে মনে করেন আমি বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি একটা নেকির প্রয়োজন একটা নেকি আল্লাহর পক্ষ থেকে বলা কবি বান্দা একটা নেকি যদি আনতে পারো আমি আল্লাহ তোমার জিন্দিগির অপরাধ মাফ করে তোমাকে জান্নাত দিব ওই কেয়ামতের কঠিন ময়দানে ওই লোকটা বড় অসহায় হইয়া ঘুরতে থাকবে একটা রেখি তালাশ করার করতে একটা রেখি আনার জন্য মনে মনে বড় কল্পনার জল্পনা আমি দুনিয়াতে অনেক টাকা কামাই করেছিলাম একটাও বুক করতে পারি নাই আমার সন্তানরা বুক করেছে আজকে আমি একটা নেকির জন্যে আটকে পড়ে গেছি বাবা বহু বলে আসানি আজকে মাঠে চিন্তা করবে কল্পনা করবে আমার সন্তানের কাছে যদি আমি যাই আমার সন্তান হয়তো আমাকে একটা নেকি বাবা সন্তানের কাছে যাবে আল্লাহ আত্মা রবি রহমতুল্লাহ ওনার কিতাবে লেখেন একটা নেকির জন্যে মানুষ তালাশ করতে থাকবে আত্মীয় স্বজনের কাছে যাবে বন্ধু বান্ধবের কাছে যাবে কেউ দিবে না সন্তানের কাছে গিয়া বলবে আমি তোমার আব্বা দুনিয়ায় সম্পদ উপার্জন করেছিলাম আমি বুক করতে পারি নাই সব সম্পদ তোমরা বুক করেছ আজকে আমি তোমার আব্বা দরা ভরে গেছি একটা নেকির দরকার সন্তান রে একটা নেকি যদি আমাকে দাও আমি তোমার আব্বা নামের আগুন থেকে রক্ষা বাবা মহান আল্লাহ আমাকে জান্নাত দিবেন একটা নেকি চাই ওই কিয়ামতের কটির ময়দানে সন্তান কোন জবাব দিবেই আমি দুনিয়ায় আসতে গিয়া নিশ্চয় আমার কোনো না কোনো একজন পিতা ছিলেন বাবা ছিলেন কথা ঠিক কিন্তু আপনি কে গো আমি আপনাকে চিনি না না আপনাকে আমি নেকি দিতে পারবো না নেকি দিতে পারবো না ওই কেমতের কঠিন ময়দানে সন্তান একটা নেকি দিবে দূরের কথা বাবাকে সন্তান হিসেবে পরিচয় দিবে না আল্লাহ আল্লাহ পাকুল আলমিন এই কথাটাই কোরআনে তুলে ধরছেন ইয়ৌ মায়া ফিরুল সাহিবাতী ওয়া বালিহ। লিকুল ইমরিইন মিনহুম ইয়াওমা ইযিন শা'রুন ইউগনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের কঠিন ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি হবে। বাবা সন্তানকে নেকি দিবে দূরের কথা বাবা সন্তানের পরিচয় দিবে না সন্তান বাবাকে পরিচয় দিবে না সন্তান মাকে নেকি দিবে দূরের কথা মাকে পরিচয় দিবে না স্বামী তার স্ত্রীকে নেকি দিবে দূরের কথা স্বামী স্ত্রী একজন আরেকজনকে পরিচয় দিবে না কে অন্যের কাছে দৌড়তে থাকবে বাঁধতে থাকবে পলায়ন করতে থাকবেই প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে ব্যস্ত থাকবেই লিকুল লিম্রি ইম মিন হুম ইয়াও মা ইউনি উই কেয়া মতের কঠিন ময়দা নেই প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেই ইয়া লফ ইয়া লফ

সম্পদ উপার্জন করে থাকি কেয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহর আজালতে আমাদের কি জবাব দেওয়া লাগবে হাদিস শরীফে সাল্লাল রসুল sallallahu alaihi wasallam বলেন কেয়ামতের মাঠে পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন আদম সন্তান একটা কদম নারবার শক্তি পাবে কয়টা প্রশ্ন পাঁচটা قال النبي صلى الله عليه وسلم لا تزول قدم ابن ادم يوم القيامه من عند ربه حتى يسأل عن خمس عن عمره فيما أفلاه وعن شبابه فيما أبلاه وعن ماله من أين اكتسب وفيما أنفق وماذا عمل فيما علم أو كما قال

জীবন দিয়েছিলাম হায়াত নামক একটা জীবন দিয়েছিলাম এই জীবনটা কোন কাজে ব্যয় করে চোখ হিসাব দাও দুই নাম্বার তোমাকে এই জীবনের ভিতরে একটা যৌবন দিয়েছিলাম বহুত বড় দামি জিনিস একটা যৌবন এই কালটা বড় এই সময়টা বড় দামি জিনিস এই যৌবন কালটাও তোমাকে দিয়েছিলাম হিসাব দাও তিন নাম্বার প্রশ্ন হবে বান্দারে হিসাব দাও এই দুনিয়ায় চলাফেরা করতে গিয়ে কোন কাজে সম্পদ কোন খাতে সম্পদ উপার্জন করেছ কিভাবে সম্পদ উপার্জন করেছ কোন কাজের মাধ্যমে সম্পদ উপার্জন করেছ হিসাব দাও শুধু উপার্জন করেছো কোন দিক থেকে শুধু তা নয় মহান আল্লাহ চতুর্থ প্রশ্ন করবেন বান্দা ও ফিমা আনফাকা এই সম্পদ কোন খাতে তুমি খরচ করেছ তাও হিসাব দাও ওذن মুসলমান ইমানদার আজকে দুনিয়া কামাই করার পিছনে আমরা যারাই লেগে আছি কেয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালত অবশ্যই জবাব দেওয়া লাগবে কোন খাতে আমি উপার্জন করেছি ঠিক না বেটি এই জন্য ভাই সম্পদ উপার্জন করবো হারা হালাল হারাম কারণ কেয়ামতের মধ্যে জবাব দেওয়া লাগবে আর এই সম্পদ তো আমার হাত আমার হাতে ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ আমার দুইটা চক্ষু খোলা থাকবে দুইটা চক্ষু যখন বন্ধ হয়ে যাবে যত সম্পদশালী হোক হন না কেন কোনো কিছু কাজে লাগবে না সব কিছুর দেখে আপনাকে তিন টুকরা কাহনের কাহর সাথে নিয়ে কবর নিতে হবে ঠিক না ঠিক শুরুতে যে হাদিস কেলা পাঠ করেছিলাম আল্লাহ রসুল বলেন তোমাকে যখন মানুষ কবরের দিকে নিয়ে যাবে তোমার লাশের পিছনে পিছনে তোমার দল সম্পদ যাবে না তোমার সাথী হবে না দুই নাম্বার তোমার দুনিয়ার যত মহব্বতের মানুষ হয় না কেন যত আত্মীয় স্বজন হয় না কেন কেউ কিন্তু কবরের সাথী হবে না আপনার তো তো মহব্বতের সন্তান হয় না কেন মা বাবা নিজে কষ্ট করে সন্তানকে কষ্ট দেয় না নিজে একটা ভালো জিনিস খায় না সন্তানের জন্য দেয় খেলে মায়া আর মহাব্বত আল্লাহর নবী বলেন যত মহব্বতের মানুষ হয় না কেন যত ভালোবাসার স্ত্রী হয় না কেন একজন কিন্তু কবরের সাথী হবে না কেউ কিন্তু কবরে যাবে না রে দুনিয়াতে এমন কোন কথা আপনি আমি শুনি নাই এমন কোন স্ত্রী এই কথা বলেছে আমার স্বামীর দুনিয়াত নাই আমি কেমনে থাকবো আমারও দেলাও এমন কথা কেউ কইসেনি না কেয়ামত পর্যন্ত এমন কথা কেউ বলবে না আল্লাহর নবী বলেন হোমত যত মহব্বতের মানুষ হয় না কেন কেউ কিন্তু কবরের সাথে না কেউ কিন্তু কবরে যাবে না তোমাকে করার রাখার সবাই চলে আসবে কিন্তু হবে না এক বছর দুই বছর এইভাবে বিশ পঁচিশ বছর পরে তোমার নামটাও বলে যাবে মানুষ তোমাকে চিনবে না ঠিক না বেটি আজকে মনে করেন আপনি আমি যেই বাড়িতে বসবাস করি এই বাড়ির মালিক একদিন আমি ছিলাম না আমার বাবা ছিলেন আর একটু আগে বাবাও ছিলেন না দাদা ছিলেন আর একটু আগে যদি এই বাড়ির মালিক আপনার ছিলেন না আপনার বড় বাবা ছিলেন বড় বাফ দাদার বাফ যদি জিজ্ঞাসা করা হয়ে বলুন তো দেখি আপনি যে বাড়ি দিয়া বাড়িওয়ালা যার ঘর দিয়ে আপনি গরুওয়ালা যার ব্যবসা দিয়ে আপনি ব্যবসায়ী হয়েছেন যার সম্পদ দিয়ে আপনি সম্পদশালী হয়েছেন মনে করেন আপনি যে বাড়িতে থাকেন এটা আপনার বড় বাবার হাতের কামাই যে সম্পদ আপনি বুক করতেছেন এটা আপনার বড় বাবার হাতের কামাই যিনি পঞ্চাশ বছর আগে ছিলেন যদি জিজ্ঞাসা করা হয় সম্পদশালী তোমার বড় বাপ ওনার নামটা কি ছিল বলো আমার বিশ্বাস কি বলতে পারবে না যেই লোকের সম্পদ আপনি আমি বুক করি আজকে ওনার নামটাও যেমন আমি জানি না বেশি দূরে নয় এমন একদিন আসবে আজকে তুমি মাতার গাম পায়ে ফালাইয়া দিনে রাত্রে পরিশ্রম কইরাও সম্পদ কামাই করলাম জাগা বাসার মালিক হইলাম এমন একদিন আসবে তুমি অন্ধকার কবরে ঘুমাইয়া থাকবা তোমার জাগা জমির মালিক এমন ব্যক্তি হবে যেই লোক তোমার নামটাও জানবে না তুমি কে ছিলে এমন দিন আমাদের সবারই আসবে তো হ্যাঁ অবশ্যই আসবে এমন দিন সোমারে আসবে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার ধন সম্পদ কবরে যাবে না তোমার সাথে হবে না বড়কালের কোনো উপকার আসবে না দুই নাম্বার তোমার দুনিয়ার আত্মীয়-স্বজন কেউ উপকার করতে পারবে না কেউ কিন্তু কবরের সাথী হবে না হাত হবে আপনি যদি নেককার সন্তান রেখে যাইতে পারেন না সন্তান যদি নেককার হয় তাহলে কিছু লাভ আছে আল্লাহ রসুল সাল্লাম অন্য হাদিস শরীফের মাঝে বলেন মানুষ যখন পৃথিবীর থেকে বিদায় হয়ে যায় মারা যায় মানুষের তিনটা নেক আমলের দরজা খোলা থাকে সব বন্ধ হয়ে যায় তিনটা নেক আমলের দরজা খোলা থাকে একটা হলো ওয়া সদা মিন সাদাকাতিন জারিয়াত সদ্কায়ে জারিয়া আপনি যদি সদ্কায়ে জারিয়া নাকি জান আপনি কবরে ঘুমায় থাকবেন সদ্কায়ে জারিয়ার সওয়াব আপনি কবরে দৈwidetildeত দুই নাম্বার আপনি যদি নেককার সন্তান রেখে যান নেককার সন্তানের বাবা কবরের সামনে গিয়া বাবার জন্য দুইটা হাত তুলবে যে কোনো জায়গায় থাকুক বাবার জন্য মা বাবার জন্য হাত তুলবে দোয়া করবে রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানি সগির নেকর সন্তানের আমলের একটা অংশ আল্লাহ পাক মা বাবার কবরে পৌঁছায় দেয় তিন নাম্বার আপনি যদি এলিম শিক্ষা দেয়া থাকে আপনি কাউকে আলিফবা শিখাইছেন উনি আর পাঁচজনকে আলিফবা শিখাইছেন ওই পাঁচজন আর দশজনকে শিখাইছেন এইভাবে কেমত পর্যন্ত একজনের পর আরেকজন একজনের পর আরেকজন এই যে শিক্ষা ব্যবস্থা চালু থাকবে যিনি গেছেন ওই লুকটের কবরে থাকবে আর কেমন থাকবে যাইতেই থাকবে থাকবে কন্যা ভাই এক নম্বর দন সম্পদ আমার কবরের সাথে হবে না দুই নম্বর আমার দুনিয়ার আত্মীয় স্বজন কবরের সাথে হবে না

একটা ভালো যেদিন তুমি পৃথিবীর থেকে বিদায় হয়ে যাবে তোমাকে কবরস্থ করা হবে তোমার জীবনের নামাজ তোমার জীবনের রোজা তোমার জীবনের দান খয়রাত তোমার জীবনের কোরআন তিলাওয়াত তোমার জীবনের বাঙ্গা টোটা সমস্ত নেকা আমল ওই দিন তোমার কবরের সাথে হবে নেকা আমল যদি কবরের সাথে হয় আল্লাহ হবে কবর রাখতে দেরি হবে কবর জান্নাতের বাগান গতি একটা সেকেন্ডও দেরি হবে না সুবহানাল্লাহ তো dicoter বলতেছিলাম আপনি আমার দুটো চোখ দুটো বন্ধ হয়ে যাবে ওই দিনে বোঝা যাবে কে আফন আর কে ফর আজকে যার জন্য দুনিয়ার জীবন ব্যয় করতেছি সম্পদ বর্জনের পিছনে চলেমের সুখ শান্তির জন্য চলেমের মানুষের মায়া মহব্বতে দুনিয়ার জীবনটা আজকে ব্যয় করতেছি যে কাজে আপনি আমি বেশি সময় ব্যয় করি একটাও আমার কোন কাজে লাগবে না আর যে নেক আমল মাঝে মাঝে সময় বেরে করি ওই সমস্ত নেক আমলই আপনি আমার ঘরকালের কবরের সাথে হবে কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত আপনি আমাকে পৌঁছায় দেবে কন্যা সুবাহ আল্লাহ পাক রব্বুল আলমিন